জীবনে কোনোদিন সুদ খান নাই, কিন্তু যখন আপনি হাসরের মাঠে দাঁড়াইবেন, তাকায়া দেখবেন সব সুদখোর আপনার পাশে। আপনি বলবেন, আল্লাহ জীবনে কোনোদিন একটা টাকা সুদ খাইলাম না, সব সুদখোর দিয়ে আমার দিকে তাকায় আছে। আল্লাহ কয়, বান্দারে, আমি তো ইনসাফওয়ালা বিচার, কলিজাটা দিয়া মহব্বত করতি সুদখোর রে, তাই আমি এমন মহব্বতের জায়গা কেমনে সরাই? তাই আমিও তোর বন্ধু মহব্বতের জায়গায় তোরে দাঁড় করাইলাম, তুই সুদ খাস নাই, তোর বন্ধু হয়েছে, তাই তোর হাসরটা সুদখোরের লেগে হয়েছে। ঘুষখোরের সঙ্গে হইল, বেনামাজির সঙ্গে তোর হাসর হয়ে গেল। আবার যুবক বায়ারা, এই জন্য যারে তারে বন্ধু বানানো যাবে না। উকবা কিন্তু নবীর গালে তুতু দিতে চায় নাই রে, উকবাই কিন্তু কালেমা পড়ছি। এই উবাইয়ের ষড়যন্ত্রে পইরা, উবাই ইবনে খালফের ষড়যন্ত্রে পইরা আল্লাহ নবীর সঙ্গে চরম পর্যায়ে বেয়াদবি করছে। যতদিন আল্লাহর রাসূল মক্কায় ছিল, উকবার মক্কার থেকে কোথাও যায় না। ওই যে নবী বলছে, মক্কার এরিয়ার বাহিরে তুই বাহির হবি না। উকবা কোনোদিন মক্কার বাহিরে যায় না, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, কোথাও যায় না রে। কারণ সেও জানে মোহাম্মদ যে কথাটা বলছে এটা কোনোদিন মিথ্যা হতে পারে না। এতটা ভয় পাইতো সে মক্কার বাহিরে কোথাও যায় না। আল্লাহ নবী যখন হিজরত করে মদিনায় চলে গেল, এই উকবা তারপরও মক্কার থেকে কোথাও বাহির হয় না, মক্কার এরিয়ার বাহিরে যায় না। তার মনের ভিতরে একটা ভয়, মোহাম্মদ বলছে মক্কার বাহিরে গেলে আমার গর্দান থাকবে না, এটাই সত্য। খুব ভয় পায় আর মক্কার বাহিরে যায় না। যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, মক্কার থেকে এক হাজার অস্ত্র সহ বাহিনী লইয়া আবু জাহেলের নেতৃত্বে যখন মদিনায় যায়, তখন মক্কার সব গিয়া উকবারে ধরছে। এই উকবা, আমরা মোহাম্মদের সঙ্গে যুদ্ধ করার জন্য অস্ত্র সহ প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী লইয়া রওনা দিছি মদিনার দিকে, তুমি কি যাইবা না? উকবা কয়, তোমরা কি শোনো না মোহাম্মদ যে আমারে বলছে মক্কার এরিয়ার বাইরে গেলে আমার কাম শেষ। মক্কার মানুষ বলে, তুমি একটা বীর পুরুষ, তোমার সাহস আছে, তুমি একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, তুমি কেমনে এটা বিশ্বাস করো? বলে, আমি নাই রে, গোটা মক্কার মানুষ মোহাম্মদের বিরোধিতা করলেও মোহাম্মদের কথা বিশ্বাস করে।
আমারে মোহাম্মদ নিষেধ দিছে মক্কার বাহিরে যেন আমি না যাই, আমি যেতে পারবো না। কিন্তু মক্কার সব আইসা উকবারে ধরছে, যুদ্ধে যেতেই হবে। আবার উকবার এটাও বুঝাইছে, বলে মিয়া খবর আছে, আমরা এক হাজার অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত, মোহাম্মদের তো লোকই নাই, আমরা দশ মিনিটে সব পেরে মাটির সঙ্গে হুতাইয়া আমরা বিজয় করে একবার আসবো। হে ওই উকবারে বোঝাইতেছে, ভাই আমাদের অস্ত্র আছে, প্রশিক্ষণ আছে, তুমি একটা বীর পুরুষ, তুমি কাপুরুষের মতো কাজ করবা না, চলো আমাদের সঙ্গে যুদ্ধের ময়দানে। উকবার ভিতরে বাইরিতে যেই মন আমার খাম শেষ, কারণ মোহাম্মদ নিষেধ করছে মক্কার এরিয়ার বাহিরে আমি যেন না যাই। কিন্তু এখন এলাকার মানুষ, গোত্রের মানুষ, সর্দাররা যখন তার উপরে চাপ সৃষ্টি করল, বাধ্য হইয়া সে একটা ঘোড়া নিয়া যখন রওনা দিছে, ভিতরে ভিতরে তার মনের মধ্যে কষ্ট, আবার তার বন্ধুরে পিছে লইছে। এই যে বন্ধুর কারণে নবীর সাথে বেয়াদবি করছে, হ্যাঁ উবাই ইবনে খালফরে লইছে ওই এর পিছনে, দুই বন্ধু একসাথে যাওয়া শুরু করছে। আর ভিতরে ভিতরে উকবার বাইরিতেছে মোহাম্মদ যা বলে রে কোনদিন তা ফিরত যায় না। ভিতরে ভয়, কিন্তু চাপের কারণে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। মদিনায় যখন যুদ্ধ শুরু হয়েছে, উকবায় বুঝতে পারছে যেইভাবে কুবা শামসুর মতো কুবাইতেছে, আমরা গেছি এক হাজার, এরা তো তিনশো তেরো জন, কিন্তু কুবাইতেছে একেবারে পুরো গুরু যেভাবে কুবাইবা কুবাইতেছে। সাহাবীরা খেজুরের ডাল নিয়ে যখন কুবাকুবি শুরু করছে, আশ্চর্যের ব্যাপার, তিনশো তেরো জন সাহাবী তিনশো তেরোটা তরবারি নাই। ভাই কথা বুঝতেছেন? তিনশো তেরো জন সাহাবী, কিন্তু কি নাই? তিনশো তেরোটা তরবারি নাই রে। আর তার আর এক হাজার প্রশিক্ষণ প্রাপ্ত, আবার এক হাজার তরবারি লোহার পোশাক পরিধান করেছে। কিন্তু মুসলমান যখন খেজুরের ডাল নিয়ে আল্লাহু আকবার বলে মাঠে নামছে, বেঈমানরা কয় আমরা দেখি খেজুরের ডাল এইভাবে তুলে আর উপর থেকে যেন হাজার হাজার তরবারি নিচের দিকে নামে। এই পরিস্থিতি দেখে বেঈমানরা ভয়ে আতঙ্কে আর যারে পায় একজন সাহাবী দুইটা তরবারি নিয়ে খালি এইভাবে কুবাইতে কুবাইতে এক মাথাতে আরেক মাথাতে যায়। অথচ তারা প্রশিক্ষণ প্রাপ্ত, ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী নিয়েও মুহূর্তের ভিতরে দুলিশাত। উকবায় দেখছে লক্ষণ ভালো না, তাই তারা ঘোড়া নিয়া এই দিক থেকে অন্যদিকে রওনা দিছে, পলায়া যাবে। এখন দেখছে লক্ষণ ভালো না, মোহাম্মদ তো কইছেন গর্দান উড়াইলিব, তো লক্ষণ বেশি ভালো না। আবু জাহিল্লার গর্দান উড়াইলিছে এর ভিতরে।
হ্যাঁ, আবু জাহেলের গর্দান ছোট ছোট দুই বাচ্চা মাজ আর মুআজ দুই ভাই মিল্লা আবু জাহিল্লার গর্দান উড়াই দিছে। সুবহানাল্লাহ। এটা কি শরীরের শক্তি না ইমানি শক্তি? আল্লাহু আকবার বলে যখন যুদ্ধের ময়দানে নামছে, মাআজ আর মুআজ দুই ভাই বাজ পাখির মতো উড়াল নিয়ে আবু জাহিল্লার সামনে খাড়া। আবু জাহিল্লার ওদিকে টিটকারি মারে, ওই মোহাম্মদের বুদ্ধি শুদ্ধি কম, ছোট ছোট ফুলাউন লেগেছে যুদ্ধ করতো, এরার সাথে টিটকারি মস্কারি করতেছে। আর এক ভাই গুড়ার ভাবের মধ্যে একটা কূপ মারছে, তো গুড়ার ভাব যে কূপ দিলে কি হে বই থাকতে পারবো? এ যে এমনি উল্টা করছে, উল্টার মধ্যেই বাইরে দিছে গর্দানো, শেষ এক কুবে গলা লাগিয়ে রয়েছে। আবু জাহিল্লা কয়, মরতাম মরতাম একটা বালা মাঝে তার মধ্যে ছোট ছোট ফুলা বানার কাছে আমার কাম শেষ। হ্যাঁ, এটা টিটকারি মস্কারি করছিল, কিন্তু আল্লাহ জাগাত আবু জাহেলকে শেষ করে দিচ্ছে। এই দৃশ্য দেখার পরে কি আর উকবা থাকতে পারে? উকবা কথা আজকে আমার কাম শেষ। এর যে বন্ধু নষ্ট, এটারে করে খার রয়েছে করে তোরও গর্দান যাইব আজকে আমারও যাইব, ল বাগি দন বাগি দন। যুদ্ধের থেকে পলাইয়া বাগা শুরু করছে। যেই মাত্র বাগতে শুরু করল, আল্লাহর কি কুদরত, তারা রাস্তা ভুলে গেছে, যেই রাস্তা দিয়া যাওয়ার কথা সেই রাস্তা ভুলে গেছে। এই সামনে গেছে গিয়া দেশ অনেকগুলা সাহাবি তরবারি লেখা রয়েছে, বাতিজা যাইতা কও রাস্তা বুললে বুঝিয়া মাতাইছ, আয়ো তোমরা এখন কুবা শামসুর মতো কুবাম। ওখবারের বন্ধু হয় শেষ রে, কইছিলাম মক্কার এরিয়াতে বাড়িতাম না দোস্ত, তোর কারণে আজকে আমি বাইরিছিলাম। আরে কুবা কুবা শামসুর মতো কুবা, দেখা যায় এরে কুবা আগে, এরে কুবা বন্ধুরে কুবা। আমি কইছিলাম যে আমি যাইতাম না, জোর কইরা আনছস, দেখ কয়জন হারিছে। ঠিক সাহাবায়ে কেরাম গর্দানটা খাইটা মাথাটা লইয়া রাসূলের সামনে রাখছে। আল্লাহু আকবার বলেন। রাসূলের কথা বুলেটের মতো বাহির হইতো, সমস্ত বেঈমানরাও কাঁপতে শুরু করত, মুহাম্মদের জবান থেকে বাহির হয়ে গেছে তো আর এটা ফিরবে না। সাহাবায়ে কেরাম গর্দান কেটে কল্লাটা রাসূলের সামনে দিয়া, হুজুর এই হলো উকবা যে আপনার মুখে তুতু দিছিল, তার কল্লা রাখছি। সুবহানাল্লাহ। রাসূলের কথা এটা বুলেট। আরেকবার আবু লাহাবের ফুলারে কইছিল, তুই আমার সাথে বেয়াদবি করছস, তোর বেয়াদবিটা সহ্য করা যায় না, তুই সাবধান থাকিস, নাহলে তোর তোর কুত্তায় কামড়াইব, তোরে কুত্তায়। নবী বলছে কুত্তায় কামড়াবে, যেদিন থেকে বলছে কুত্তায় কামড়াবে সেদিন থেকে আবু লাহাবের ছেলের ভিতরে এমন ভয় শুরু হয়েছে, সে বুঝতে পারছে কুত্তার থেকে আমি রেহাই পাবো না। আবুল জাহেলের পোলায় কোথাও গেলে খণ্ড বীরজন লইয়া যায়, আর এর খানের মধ্যে কুত্তার বক বগি শুনে। এর ভিতরে এমন আতঙ্কে যে আমার কাম শেষ, যেখানে যেখানে কুত্তার আওয়াজ শুনে সাথী সঙ্গীরা কয়, স্যার আপনি আমাদের নেতার ছেলে, আপনি এত ভয় পাইলে চলবো, আমরা তো কুত্তা দেখি না, তোরা দেখতে না আমি দেখি। মোহাম্মদ।